Sir, senior consultant plastic surgeon, Eden Multi Care Hospital, life member S P S B ও উপদেষ্টা বিসাপস। আমার ডান পাশে আছেন প্রফেসর ইমরান চৌধুরী, বিভাগীয় প্রধান, plastic surgery, Anwar Khan modern medical college, E C member S P S B ও বিসাপস। আমার পাশে আরেকজন আছেন প্রফেসর ডাক্তার সাত্তার মোহাম্মদ সুমন, বিভাগীয় প্রধান, plastic surgery, Monowara Sikdar medical college, life member BSAPS ও এসপিএসবি। ডাক্তার চৌধুরী রাশেদুল মুগনি, সহকারী অধ্যাপক, plastic surgery, B I H S, life member S P S B ও বিসাপস এবং আমার সাথে আমার ব্যক্তিগত আইনজীবী আছেন। রোগীর প্রথম অভিযোগ, তার নাক বাঁকা ও শক্ত করে ফেলা হয়েছে। নবম দিন যখন পেশেন্ট প্রথম ফলো আপে আসেন ফলো আপে আসেন নাকের ট্যাপ খোলার পর ওনার কোনো অভিযোগ ছিল না, কিন্তু প্রায় এক মাস পর যখন আসেন তিনি বলতে থাকেন নাক শক্ত হয়ে গেছে এবং বাঁকা হয়ে গেছে। টিপ প্লাস্টিক সার্জারির পর শক্ত হওয়া হিলিং প্রক্রিয়ার একটি পার্ট, এটা কোনোভাবেই জটিলতা বলা যেতে পারে না। এই ব্যাপারটাকে এই ব্যাপারটা ওনাকে বলা হয়েছে এবং একটা সময় পর এটা নর্মাল হয়ে যায়, এই কথাটি ওনাকে কোনোভাবেই বোঝানো যাচ্ছিল না। এটার জন্য কি করণীয় ওনাকে উপদেশ দেওয়া হয়েছে, কিন্তু তিনি কোনো উপদেশ মানতে নারাজ। একটা ফলো আপেও এরপরে একটা ফলো আপেও উনি ওনার নিজের চিকিৎসাপত্র নিয়ে আসেননি। উনি আরও অভিযোগ করেছেন নাকের বাইরে অতিরিক্ত কেটে ফেলা হয়েছে। উনি কি সেই ছবিগুলি সংরক্ষণ করেছিলেন? আমি ছবিগুলো গণমাধ্যমে প্রকাশের অনুরোধ করছি। টিপপ্লাস্টি সার্জারিতে নাকের কলমেলাতে, অর্থাৎ এই যে নাকের এই অংশটাতে মাত্র দুই মিলিমিটার ইনসিশন দেওয়া হয় এবং বাকি ইনসিশনটা নাকের ভিতরের স্কিন দিয়ে দেওয়া হয় যাতে দাগ বেশি বোঝা না যায় বা একদমই বোঝা না যায়। তো কাটা ছিঁড়া ছাড়া নিশ্চয়ই সার্জারি সম্ভব না। অভিযোগ করা হয়েছে ওনার নাকে সিলিকন ঢুকানো হয়েছে। প্রকৃতপক্ষে কোনো ধরনের সিলিকন ব্যবহার করা হয়নি, কারণ এটা ওনার প্রয়োজনের মধ্যে ছিল না। যদিও রাইনোপ্লাস্টি সার্জারিতে সিলিকন ইমপ্লান্ট ব্যবহার করা একটি কমন পদ্ধতি এবং এই সিলিকনগুলোর দামও বেশি। এই ব্যাপারটা সহজেই প্রমাণযোগ্য যে ওনার নাকে সিলিকন আছে কিনা। সিলিকন মানবদেহে সারা জীবন অবিকৃত অবস্থায় থাকে। একটা এক্স রে বা সিটি স্ক্যান বা এমআরআই করলে নাকের মধ্যে সিলিকনের অস্তিত্ব বোঝা যায়। তাকে একটা সিটি স্ক্যান করার মাধ্যমে সিলিকনের অস্তিত্ব প্রমাণের অনুরোধ করছি।
গণমাধ্যমে কথা বলার সময় একমাত্র তিনিই ছিলেন মাস্ক পরিহিত। এখন তো কোনো মহামারীর প্রাদুর্ভাব চলছে না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এটা তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন যেন সোশ্যাল মিডিয়া থেকে বুঝতে না পারে নাকি কোনো বিকৃতি নেই। একবার শুধু উনি মাস্ক ছাড়া গণমাধ্যমে আসুক, তাহলে মিডিয়া ট্রায়ালের ফলাফল কোন দিকে যায় সেটা বোঝা যাবে। নাকের সৌন্দর্য পরিমাপের কোনো যন্ত্র নেই, এটি দেখার মাধ্যমে বোঝার বিষয়। শ্রদ্ধেয় প্রফেসর শহীদুল বারী স্যার এর নাম নিয়ে উনি বলেন যে উনি বলেছেন ভুল চিকিৎসা হয়েছে এবং আবার সার্জারি করতে হবে। স্যারের সাথে আমাদের কথা হয়েছে এবং প্লাস্টিক সার্জারি সোসাইটির কনভেনার হিসাবে উনি লিখিত বিবৃতি দিয়েছেন। এই ভদ্রমহিলার মিথ্যাচারের ভিডিও তিনি দেখেছেন এবং তিনি স্পষ্টভাবে বলেছেন ভুল চিকিৎসা হয়েছে, এটা উনি বলেননি। উনি প্রেসক্রিপশনে লিখেছেন এটা মানে হলো শক্ত হয়ে যাওয়া ব্যাপারটা, কিছুটা শক্ত হয়ে যাওয়া ব্যাপারটা মাইনর ব্যাপার, সময়ের সাথে ঠিক হয়ে যাবে। সার্জারি বাবদ পনেরো লক্ষ পঁচিশ হাজার টাকার বিশাল অঙ্ক উল্লেখ করেছেন। আমার আমাদের সকল সার্জারির পেশেন্টকেই পেমেন্টের রসিদ দেওয়া হয়। প্রথম সাক্ষাতে প্রেসক্রিপশনে খরচ উল্লেখ থাকে এবং সার্জারির ডেট কনফার্ম করার জন্য করার সময় কত টাকা অ্যাডভান্স করা হয়েছে এবং কত টাকা বাকি আছে সব ডিটেলস সহ হোয়াটসঅ্যাপ বা মেসেজের মাধ্যমে রুগীকে জানিয়ে দেওয়া হয়। এই যে আমি এর প্রমাণপত্র আপনাদের কাছে পেশ করছি, এখানে আছে, আপনারা একটু দেখে নেবেন। উনি বলেছেন তিন মাসে টাকাগুলো দিয়ে সার্জারি করাতে এসেছেন, কিন্তু উনি প্রথম আমার সাথে সাক্ষাৎ করেন দুই হাজার চব্বিশ সালের ছয়ই মে। এরপর আমাদের সাথে আর যোগাযোগ করেননি। প্রেসক্রিপশনে ওই তারিখ উল্লেখ আছে। প্রায় সাত মাস পর উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে উনি আমাদের অফিসিয়াল নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ করে সার্জারির ডেট বুকিং করতে চেয়েছেন এবং তাকে ডেট বুকিংয়ের সিস্টেম বলে দেওয়া হয় এবং উনি পাঁচ হাজার টাকা বিকাশে পাঠিয়ে ডেট বুক করেন। এরপরে এক লাখ বিশ হাজার টাকা পে করেন সার্জারির দিন। এটা হাসপাতালের খরচ সহ টোটাল প্যাকেজ এই সার্জারির জন্য। এই সবগুলি হোয়াটসঅ্যাপ মেসেজিং স্ক্রিনশট আমাদের কাছে আছে। ওনার আইনজীবী কসমেটিক সার্জারিকে বিকৃত চিকিৎসা পদ্ধতি বলেছেন। এতে করে বাংলাদেশ সহ বিশ্বের লক্ষ লক্ষ কসমেটিক সার্জনের পেশাকে অত্যন্ত আপত্তিকরভাবে অপমান করা হয়েছে। এর আরও একটি অর্থ দাঁড়ায়, যারা এই চিকিৎসা গ্রহণ করেন তারা বিকৃত রুচির অধিকারী। এটি বিশ্বের প্রাচীনতম বিজ্ঞান ভিত্তিক একটি চিকিৎসা পদ্ধতি। একজন আইনজীবীর কাছ থেকে এমন অপেশাদার আচরণ গ্রহণযোগ্য নয়। বাংলাদেশে চল্লিশ বছরেরও অধিক কাল যাবৎ এই অ্যাস্থেটিক সার্জারি বা কসমেটিক সার্জারি প্রচলিত।
নাকের মধ্যে বিভিন্ন জটিলতার পাশাপাশি উনি বলেছেন ডাবল চেম্বার করা হয়ে গিয়েছে। বিষয়টি সম্পর্কে ন্যূনতম স্টাডি না করে এমন অবান্তর মন্তব্য করা অপেশাদারিত্ব ছাড়া কিছুই না। আইনজীবী অভিযোগ করেন নাকের ভুল চিকিৎসার মাধ্যমে পার্মানেন্ট ডিসলোকেশন করা হয়েছে। এটার জন্য উনি দণ্ডবিধির তিনশো ছাব্বিশ ধারা নাকি যুক্ত করেছেন। ডাক্তারের ছুরি কখনো জীবনের ক্ষতি করার জন্য নয়, জীবন রক্ষা করার জন্য। রাইনোপ্লাস্টি যারা করতে আসেন তারা নাকের পার্মানেন্ট পরিবর্তনের জন্যই আসেন। এটাকে যদি আপনি পার্মানেন্ট ডিসলোকেশন বলেন তাহলে বাংলাদেশ সহ বিশ্বের সকল সার্জন তিনশো ছাব্বিশ ধারার আসামি, কারণ সকল সার্জারির মাধ্যমে কিছু না কিছু পার্মানেন্ট পরিবর্তন হয়। আমাদের বিরুদ্ধে আনিত মামলাটি নাকি ডিরেক্ট এফআইআর হিসাবে ট্রিট করা হয়েছে। তাই আমরা মহামান্য আদালতকে অনুরোধ করব পুনর্বিবেচনাপূর্বক বিশেষজ্ঞ কমিটি দ্বারা বা জুডিশিয়াল ইনকোয়ারি করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক। তিনি আমার শিক্ষাগত যোগ্যতা এবং বিএমডিসি নিবন্ধিত কিনা এই নিয়ে প্রশ্ন তুলেছেন। এই আমার বিএমডিসি সার্টিফিকেট এবং প্লাস্টিক সার্জারির বিশেষজ্ঞ হিসাবে এফসিপিএস এর সার্টিফিকেট এবং অন্যান্য সার্টিফিকেট এখানে আছে, আপনারা সাংবাদিক ভাইগণ একটু দয়া করে চেক করে নেবেন। রাইনোপ্লাস্টির মাধ্যমে নাকের সৌন্দর্য বর্ধন পরিবর্তন করা হয়। আমরা সার্জনরা একটা স্ট্যান্ডার্ড সার্জারি করে দিতে পারি, কিন্তু আমরা পেশেন্টের স্যাটিসফ্যাকশনের নিশ্চয়তা দিতে পারি না, কারণ রোগীর প্রত্যাশা বহুমাত্রিক থাকে। তারা অনেক সময় পছন্দের কোনো নাককে টার্গেট করে সার্জারি করতে আসেন এবং কখনো কখনো তারা নায়ক নায়িকা বা মডেলের ছবি নিয়ে এসে বলেন এমন নাক চাই। তখন আমরা বলি একজনের নাক আরেকজনের মতো করা সম্ভব নয়। যদি তাই হতো তাহলে সবাই শাহরুখ খান বা শিল্পা শেঠির মতো নাক বানিয়ে নিত। সম্মতিপত্রে, অর্থাৎ উনি সার্জারি পূর্বে যে সম্মতিপত্রে সিগনেচার করেছেন সেখানে স্পষ্টভাবে লেখা আছে রাইনোপ্লাস্টির ফলাফল পূর্বানুমানযোগ্য নয় এবং এটা আমার প্রত্যাশা বা কল্পিত রূপের সাথে নাও মিলতে পারে। এগুলো আমাদের কাছে এই যে এই সম্মতিপত্রের কপি আমাদের কাছে আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। শেষবার ফলো আপে এসে উনি টাকা ফেরত চান। জবাবে আমি বলি যে টাকা ফেরত দেওয়া সম্ভব না। তখন উনি হুমকে সুরে বলেন টাকা তো দিবেনই, টাকা আপনাকে ডবলের বেশি দিতে হবে। আমরা একটি কুচক্রী মহলে দুরভিসন্ধি টের পাচ্ছি। মামলা যদি হয়েই থাকে, আমরা মামলা হওয়ার বিষয়টি কনফার্ম না, because এটা আমরা গণমাধ্যমের মাধ্যমে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কিন্তু কোর্ট থেকে কোনো সমন নোটিশ বা কোনো ধরনের পেপারস আমরা এখন পর্যন্ত পাইনি। তো যেহেতু ওনারা বলেছেন যে মামলা করেছেন, মামলা যদি হয়ে থাকে তাহলে তো এটা বিচারাধীন বিষয় বিষয় হয়ে গিয়েছে। বিচারাধীন বিষয় নিয়ে একতরফা এভাবে মিডিয়ায় অভিযোগ করে কারো ডিফেমেশন করা যায়?
আমি সবশেষে বলতে চাই যে ওনারা যে এই মানহানিকর কথাগুলি বলেছেন এবং অভিযোগ তুলেছেন, মামলাতে যদি এটা শেষ পর্যন্ত ভুল প্রমাণিত হয়, তাহলে ওনারা কি আমাকে আমার সেই সম্মান ফিরিয়ে দিতে পারবেন? আপনাদের সবাইকে ধন্যবাদ।